প্রথমে আমরা এখানে আস্তে করে একটি ঢেউ দিয়ে নিচ্ছি। হুম এখন আমরা যা করব, এখানে একটি ঘর আঁকাবো। ছোট করে একটি ঘর আঁকালাম, পরে পাশে আবার ছোট ছোট করে দুটি গাছ আঁকাবো। আবার এই পাশে সেমভাবে আঁকাবো। এখন আঁকানোর পর আমি কিছু উপরে একটু হালকা করে আকাশ দিয়ে নিচ্ছি। এখন আকাশ দেওয়ার পর এখন আমি ঘরের উপরে একটি গোল চক্কর দিয়ে নিলাম। এখন আমি যা করব, ঠিক দরজার সামনে এভাবে গোল করে রাস্তা তৈরি করছি। এখন রাস্তাটা আমি একটু মোটা করে দিয়ে নিচ্ছি সাইড দিয়ে। পরে এখানেও একটু দিয়ে নিচ্ছি মোটা করে। এখন আমি একটু পেন্সিল স্কেচ করে নিতে হবে।
এখন গাছগুলোর এক পাশেও পেন্সিল স্কেচ করে নিচ্ছি। আবার এই সাইডটাও করে নিচ্ছি। হয়ে গেল। এখন আমি মেঘের উপরেও একটু, আকাশটার উপরে একটু হালকা করে করে নিচ্ছি পেন্সিল স্কেচ। বন্ধুরা, আপনারা চাইলে রং করতে পারেন, আমি পেন্সিল স্কেচ করছি। এখন আমি রাস্তার এই পাশটাও পেন্সিল স্কেচ করে নিচ্ছি। আবার সেম ভাবে এই পাশটাও পেন্সিল স্কেচ করে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্ত। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।
الحمد لله ما شب الهدى وحبا.